আপনারা দেখছেন biswaBongo Chanel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo Chanel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
আঁকড়ে ধরে রেখেছে, এটা আমাদের কাছে একটা বড় পাওনা। আজকে যারা বৃষ্টির মধ্যে এসেছেন, বৃষ্টিকে উপেক্ষা করে যারা দাঁড়িয়ে রয়েছেন, তাদেরকে আমি নমস্কার করছি। ভগবান আপনাদের সাথে থাকবেন সত্যকে তুলে ধরার জন্য। আপনাদের প্রত্যেককে নমস্কার করছি। আপনাদের এই যে বাহুবল নয়, এটা বাক্যবল কাজ করেছে, তাই আপনারা কিন্তু আজকে এসেছেন। ধন্যবাদ আপনাদের। দেখুন, আমি যেটা ছোটবেলা থেকে জানি, বৃষ্টি কিন্তু বৃষ্টির কাজ করে, রোদ্দুর কিন্তু রোদ্দুরের কাজ করে। আপনারা সবাই আপনাদের লিভারে হাত দিয়ে দেখুন, লিভার কিন্তু কাজ করছে। আপনার পেটটা খারাপ হয়েছে কি হয়নি সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন না, সে কিন্তু তার কাজ করছে। কিডনি তার কাজ করছে, ফুসফুস তার কাজ করছে, আমরা কিন্তু তাদেরকে দেখতে পাচ্ছি না। আজকে যে বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা এসেছেন, এটাই তার হচ্ছে বড় উদাহরণ, যেটা আপনাদের কাছে আমি প্লেস করলাম। এবার আমি বলতে চাই যে আজকে এইখানে বলতে আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি। আমি পশ্চিমবঙ্গে থাকি, আর আমি ব্যারাকপুর হচ্ছে আমার জন্ম জায়গা। আমাদের একটা জিনিস ভাববার আছে যে এই পশ্চিমবঙ্গটা কিভাবে আবিষ্কার হয়েছিল। আমি যদি সেই জায়গায় যাই, তাহলে পরে আমাকে দেখতে হবে যে 1947 সাল যখন দেশ স্বাধীন হয়েছিল, সেই সময় কিন্তু আমাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু, আমার সত্যি কথা বলছি তখন জন্মাইনি, বিজ্ঞানের ছাত্র, ইতিহাস যখন পড়তে হচ্ছে, যখন রাজনীতিতে ঢুকেছি তখন ইতিহাসটাকে তো জানতে হবে। ইতিহাসটা যখন ঘাটাঘাটি করি তখন মনে হয় যে এই জওহরলাল নেহেরু, ওনার কিন্তু অনেক ভুল ছিল, যে ভুলের জন্যে আজকে কিন্তু ভারতবর্ষটা হিন্দুস্তান হলো না, কিন্তু পাকিস্তান সেটা কিন্তু মোল্লাদের জায়গা হয়ে গেল, আর ভারতটা কিন্তু হিন্দুস্তান হতে পারলো না। এর জন্য যদি দায়ী থাকেন তাহলে তখনকার প্রধানমন্ত্রী কিন্তু দায়ী রয়েছেন। আর গতকাল যার জন্মদিন গেছে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, উনি যদি না থাকতেন তাহলে পরে কিন্তু পশ্চিমবঙ্গ আবিষ্কার হতো না, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু আজকে বাস করতে পারতেন না।
আজকে যারা হিন্দু রয়েছেন, আমি এখানে হিন্দু মুসলিমের কথা বলতে আসিনি। আমার একটাই ধারণা, যখন ইতিহাস পড়ছি তখন একটা জিনিস দেখতে পাচ্ছি যে যখন ব্রিটিশের সাথে যুদ্ধ হয়েছিল, যখন ভারতকে স্বাধীন হতে হয়েছিল, তখন কিন্তু অনেক মুসলিম কিন্তু আমাদের এই হিন্দুদের সাথে কিন্তু কাজ করেছে। এটা আপনারা মানুন। আজকে ভারত মাতার ছবিটা কিন্তু প্রথম তৈরি করেন অবনীন্দ্রনাথ ঠাকুর। আপনারা জেনে নিন এগুলি, এগুলি আপনাদের জানতে হবে, তবেই তো রাজনীতির রঙ্গমঞ্চে এসে আমরা আমাদের মতো ফাইট করতে পারবো। এখন কিন্তু আপনি শুনবেন সিপিএম এর কারোর মুখ থেকে ভারত মাতা কি জয়? আপনি শুনবেন কংগ্রেসের কারোর মুখের থেকে ভারত মাতা কি জয়? শুনতে পাবেন না। কিন্তু বিজেপি ভারত মাতা কি জয় এই স্লোগানটা কিন্তু দেয়। তখন কিন্তু মনে করে না যে এই স্লোগানটা কোনো মুসলমান তৈরি করেছিলেন, কোনো মুসলিমের মুখের থেকে এই শব্দটা বেরিয়েছিল। এটা আমাদের ভাবতে অবাক লাগে। আজকে যদি বাংলাদেশ যদি না হতো, তাহলে পরে এখানকার হিন্দুরা কি জাগ্রত হতো? আপনারা বলুন না, আপনারা বলুন, সেই হিন্দুরা জাগ্রত হতো কি না? হতো না। আমরা বাংলাদেশ দেখেছি। আমি আমার কথা বলছি, আমার ফ্যামিলির কথা বলছি। আমার বাবার সার্টিফিকেটটা এখনো আমি রেখে দিয়েছি। 1950 সালে বাবা ঢাকা থেকে পাশ করে দৌড়ে এখানে চলে এসেছিলেন। ওই সার্টিফিকেট এখনো আমার কাছে আছে, যত্ন করে রেখেছি। তার একটাই কারণ, কোনো একটা সত্য কোনো না কোনো দিন প্রকাশ পাবে। কারণ সত্যের ওপরে কেউ উঠতে পারে না, যে যতই চেষ্টা করো না কেন, সত্যের ওপরে তাকে ভাঙিয়ে কিচ্ছু করা যাবে না। একদিন না একদিন আপনার সেই সাজাটা হবে। আজকে যদি এই আমরা হিন্দুদের উপরে অত্যাচারটা যদি বাংলাদেশ প্রথম না দেখাতো, তাহলে পরে আমরা মুর্শিদাবাদ, মহেশতলা এগুলি কিন্তু দেখতে পেতাম না। সামান্য কালীগঞ্জ, কালীগঞ্জে আপনি দেখুন কি হয়েছে। ছোট্ট একটা মেয়ে, তার উপরে এইভাবে অত্যাচার হলো, তাকে মেরে দিল, বোম মেরে দিল। আমার একটাই প্রশ্ন, আজকে পুলিশ প্রশাসনে যারা রয়েছে তারা আজকে কিভাবে নিজেরা কাজ করছে? পুলিশ মন্ত্রী রয়েছেন আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বাবা, আপনি কি করছেন নবান্নে বসে, সেটা একবার চিন্তা করুন। বারবার একটা জিনিস আসে, কারণ আমি যেহেতু ব্যারাকপুর জন্মেছি, ব্যারাকপুরের কথাটা আমাকে মাঝখানে একটু বলতে হবে। আপনারা দেখলেন যে হসপিটালে একটা সুপার স্পেশালিটি হসপিটাল, যেটা ব্যারাকপুরের বুকে, সেখানে আমাদেরই একজন সহকর্মীর বাবা সেখানে মৃত্যুবরণ করলেন। আমার একটাই প্রশ্ন, সেখানে আমাদের কিছু ছেলে গেছেন, তার মধ্যে গেছেন আমাদের কৌস্তভ বাগচি, যিনি আমাদের রাজ্যের মুখপাত্র, উনি গেছেন। উনি গিয়ে কি অন্যায়টা করলেন? ওনার টোটাল ওয়ে অফ স্পিকিং যদি আপনার ভালো লেগে না থাকে, তাহলে পরে আপনার কি করা উচিত? আপনি আপনার মতো কেন কৌস্তভ বাগচিকে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে কথা বললেন না একটা ঘরের মধ্যে, যে এই কারণের জন্য এই কারণ হয়েছে? কেন সিসিটিভি নেই সেখানে? কৌস্তভ বাগচি এটা বারবার বলেছে, কেন সিসিটিভি নেই, কেন সিসিটিভিতে দেখা যাচ্ছে না? অথচ সিসিটিভিতে দেখা গেল কি, একটা ছেলে তাকে মারছে। Who is the person? আমরা তাকে দেখছি কি না, সেই ছেলেটা তৃণমূলের লোকের সঙ্গে রয়েছে, তৃণমূলের লোকের সঙ্গে তার ছবি দেখছি। থাকতেই পারে, আমি বলছি না যে ও তৃণমূল করে, কি ও বিজেপি করে, কি ও সিপিএম করে, কি কি কংগ্রেস করে, তবে ছবিটা দেখে আপনিও মনে করবেন, আমিও মনে করব যে ও তৃণমূল করে। কিন্তু কথা হচ্ছে, মানে তার তখন যে মুভমেন্ট হয়েছে, তার হয়তো সেই জায়গাটা তার পছন্দ হয়নি, তার কথাবার্তা পছন্দ হয়নি, ও হয়তো হাত তুলে মেরে দিয়েছে। ভালো কথা, তার জন্য কেন কৌস্তভ বাগচিকে পানিশমেন্ট পেতে হবে? তার জন্য কেন কৌস্তভ বাগচিকে কেন
বৃষ্টি পড়ছে, দাঁড়াবো কি করে? বৃষ্টি পড়ছে, দাঁড়াবো কি করে?
আদালতে ছুটতে হবে? আমার একটাই প্রশ্ন, ভালো কথা, আদালত যদি তার সুবিচার করে তো ভালো, কিন্তু কথা হচ্ছে আমরা সুবিচারের জন্যই তো আদালতের কাছে সবাই গিয়ে থাকি।
ওইখানটা বসো না, এই সাদা দুটো আছে না, ওখানটা তুলে বসো, তো আমাদেরই তাহলে।
তার বাড়ির সামনে আমি দেখতে পাচ্ছি চেয়ারম্যান থেকে শুরু করে সমস্ত কাউন্সিলররা এসেছিলেন। আমার একটাই প্রশ্ন, আপনাদের 2008 সাল থেকে দেখতে পাচ্ছি, 2008 সাল থেকে আজকে 2025, আপনাদের নাম উচ্চারণ করতে ঘেন্না লাগে। আমি মিলন কৃষ্ণ সেখানে বলে গেলাম, যেদিনকে বলবো সেদিনকে আপনার বাড়ির সামনে গিয়ে কি করতে পারি সেটাই শুষ্ক মানুষটা দেখিয়ে দেবে, সেটা পারি কিনা দেখে নেবেন, কারণ আমি সত্যকে ভর করে চলতে চাই। এটা মাথায় রাখুন, এটা মাথায় রাখুন। তারা কি ছিল যে ওখানে রয়েছে, তাদের প্রত্যেকটা হিস্ট্রি আমার জানা আছে। তারা আজকে কৌস্তভ বাগচির বাড়ির সামনে এসে যা খুশি তাই বলে গেলেন। আমরা তো কারোর নাম নিচ্ছি না, আমরা তো কৌস্তভ বাগচির নাম নিচ্ছি না, তাহলে তুমি কার নাম নিচ্ছ? কার এগেনস্টে তুমি ওইখানে ওই কথাগুলি বলতে গেছো? তুমি যাও না থানায় যাও, তুমি যাও কোর্টে যাও, বাট হয় যে সমস্ত মহিলারা ওখানে এসেছে, মহিলাদের সম্মান দিয়ে আমি একটা কথা বলতে চাই, আপনার এলাকাটা আপনি দেখুন, সেখানে আপনি কি করছেন? 19 নম্বর ওয়ার্ডের যে মহিলা বড় বড় কথা এখানে বলে গেলেন এই কৌস্তভ বাগচির বাড়ির সামনে, আমি তাকে মানি না। আমি পরিষ্কার বলে দিলাম, আমি মানি না।
কারণ তাদের আমি দেখছি এবং দেখেছি, তাদের যে সমস্ত তারা কাজকর্ম করে বেড়াচ্ছে আমি সেটা উপভোগ করেছি অনেকদিন ধরে। আজকে হয়তো যারা তৃণমূল কংগ্রেস করছে, এখন তৃণমূল কংগ্রেস তাদেরকে বলা যাবে না, তাদেরকে বলা যাবে তোলামূল কংগ্রেস বলে। আপনারা পিএইচডি ডিগ্রি পেয়েছেন, আপনাদের তৃণমূল কংগ্রেসটা বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে গিয়ে পাবলিক আপনাদের পিএইচডি ডিগ্রি দিয়েছে, তোলামূল কংগ্রেস বলে আপনাদেরকে। এখানে যত কার্যকর্তা রয়েছেন তৃণমূলের, আপনাদের সাহস কেন হচ্ছে না বাংলা আবার নিজের মেয়েকে চায় পোস্টার লাগাবার জন্য, বড় বড় ব্যানার লাগাবার জন্য? কেন হচ্ছে না? কোথায় গেল আজকে যে এইভাবে হিন্দুদেরকে মারছে, কোথায় গেল? দিদিকে বলো, সেই নম্বরটা কোথায় গেল? কেন রাখছেন না? আমরা দিদিকে কোথায় বলবো, ও দিদি হিন্দুদের কেন মারা হচ্ছে, কিসের জন্য মারা হচ্ছে, কাকে বলবো, কখন বলবো? অবাক লাগছে এগুলো। এগুলো।